নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকে। আজকে না একটা বিষয় ভীষণভাবে মনের মধ্যে মানে দানা বাঁধছে আর কি। তো মায়ের বই হাতে করে নিয়েও ভাবছি মা, স্বামীজি এনাদের কথা সূত্র ধরেই একটা আলোচনা করব। কারণ একটা কথা বারবার ভীষণভাবে আসছে আর কি সামনে। একটা কোনো সিনেমার ডায়লগ বোধ হয় যে মা হারালে মা পাওয়া যায়, কিন্তু বউ এই বউ হারালে বউ পাওয়া যায়, মা হারালে মা পাওয়া যায় না। তো সত্যি কথাই, বউ হারালে আবার বউ পাওয়া যাবে, একটা বিয়ে করে নিলেই তো আবার বউ পাওয়া যাবে, মা হারালে মা পাওয়া যাবে না, কথাটা সত্যি কথা। কিন্তু আমার খালি এইটা প্রশ্ন, সকলের কাছে একটা প্রশ্ন যে বউটা কি এতই ফেলনার জিনিস যে বউ চলে গেল তো গেল, কোনো ব্যাপার না, বউ হারালেও আর একটা বউ পেয়ে যাব, এটা কি এতটাই ফেলনার জিনিস? এটাই মনে হচ্ছে, আর কিছু না। যে মায়ের সাথে বউয়ের তুলনাই বা হবে কেন? বউ আলাদা, মা আলাদা। হ্যাঁ, একটাই সংসারে দুজন মানুষেরই প্রয়োজন আছে। কারণ মা যিনি, তিনি গার্জেন বাড়ির, তার প্রয়োজন আছে অবশ্যই, কারণ তিনি বাড়ির ছাতা। তিনি এতদিন সেই ছাতার তলায় সংসারের সমস্ত যে কজন মানুষ আছেন তাদেরকে তিনি আগলে রেখেছেন সেই ছাতার তলায়। আর তার সাথে এবার সংসারের যত সবাইকে আগলে রেখেছে, তার সাথে এবার বউও যুক্ত হচ্ছে তারই সন্তানের মতন। তো মা কিন্তু ততদিন পর্যন্ত তাকেও আগলে রাখবেন। তো আমি আমার অভিজ্ঞতায় যদি বলি, সবাই আমরা ভাবি তো যে মানুষ মানুষের বয়স হয়ে গেলে হয়তো, সবাই নয় যদিও কিছু মানুষের মনের ধারণা যে বয়স হয়ে গেছে উনি বোঝা একটা সংসারের, এটা কিন্তু কখনোই নয়। যিনি বাড়ির গার্জেন, তো তিনি থাকাটা যে কতটা গুরুত্বপূর্ণ, যাদের বাড়ি আছেন বাড়ির গার্জেনরা তারা নিশ্চয়ই বুঝবেন যে একজন বাড়িতে গার্জেন থাকা কত, মানে অভিভাবক। বা আমি যেমন আমার শাশুড়ি মাকে দিয়ে ভীষণভাবে বুঝি এটা, যে মা থাকা অবশ্যই দরকার। আর তেমনি বউ যে হেলা ফেলার জিনিস, এই যে বউ হারালে বউ পাওয়া যায়, সেই বউ কিন্তু এতটাও হেলা ফেলার জিনিস নয়। কারণ যে সেও যে একটা সংসার থেকে এসেছে, সে কিন্তু সংসার করবে বলেই এসেছে। সে কিন্তু ওই হারিয়ে যাওয়ার জন্য আসেনি বা ছেড়ে চলে যাওয়ার জন্য আসেনি। যখন তখন তাকে যেভাবে সেভাবে অপমান কিন্তু করা যায় না। এখন মানুষ কি হয়, কথার কথা ধরে, কথার সূত্র ধরে, কোনো সিনেমার ডায়লগ ধরে মানুষকে সামনে বলে ফেলে অনেক সময়, কিন্তু সেটা যে কারোর মনে গিয়ে একটা আঘাত লাগতে পারে এটা কিন্তু সবাই ভাবে না। কারণ এতটা ভাবার প্রয়োজনও বোধহয় বোধ করে না। ভাবে বউ তো যখন চাইবো তখন পেয়ে যাব, আবার রিজেক্টও করে দেওয়া যায়, ও যখন চাইবো তখন রিজেক্ট করে দেবো, আবার একটা নতুন নিয়ে চলে আসবো। একটা মানে যেন মনে হয় সেই দোকানের বিক্রয়ের জিনিস এরকম একটা, যে পয়সা দিলেই পেয়ে যাবো, এরকম একটা ব্যাপার আর কি।
তো আমার মনে হয় এতটাও সহজ নয় সব কিছু, যে যেভাবে ভাবা হয় আর কি। বউ আসে মানে স্বামীর হাত ধরে আসে, তার আশা ভরসার জায়গা কিন্তু সেই স্বামী। সে যদি তাকে ওইভাবে বলে যে বউ হারালে বউ পাওয়া যাবে, তখন তার মনটা তো ছোট হবেই অবশ্যই, তাই না? তো আমার মনে হয় এভাবে না বলাই ভালো। আমরা যারা এখন যদিও সহজে চট বলতে পারে না, কারণ এখনকার বেশিরভাগ মেয়েরাই তো গৃহবধূ শুধু নয়, তারা নিজেরা নিজেদের পায়ে দাঁড়িয়ে নিজেরা রোজগার করতে সক্ষম। অনেকেই ঘরে বসেই রোজগার করছে, যে ঘরে বসে এখন অনলাইন বিজনেস অনেক কিছু, হ্যাঁ মানে সুবিধা আছে অনলাইন বিজনেস হেনা তেনা করে অনেকে ঘরে বসে করছে। আবার রীতিমতো সবাই স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে বাইরের জগতে যাচ্ছে চাকরি করতে। তো সেই জায়গা থেকে তো বউকে ছোট করা যেতেই পারে না, কারণ বউ যে বাড়ির বাইরে বেরোচ্ছে তখন সে কিন্তু তার সংসারটা যাতে সঠিকভাবে চলতে পারে, যে আমরা এতটুকু ভালো আছি আরেকটু ভালো থাকবো, সেই আশাতেই কিন্তু সে বাইরে যায়। কাজেই তাকে কিন্তু ছোট করা যায় না। আর আমার মনে হয় এই যে মানে মানুষ যদিও বা যখন মা মা হচ্ছে তো তাকে সম্মান দেয়, যখন মানে নিজের স্ত্রী বা আশেপাশের লোকজন ভাবে মানে এই বউ হয়ে যে রয়েছে আর কি, হ্যাঁ, তো তার বোধহয় সম্মান এখনও আমাদের সমাজে ততটা নয়। বাড়ির বাইরে গেলে রাত করে ফিরলে সেখানেও কৈফিয়ত দিতে হবে বা নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয় সেই কিন্তু বউয়েদেরই। হ্যাঁ, কিন্তু সব সবাই কি খারাপ এটা তো ভাবতে হবে যে সবাই তো খারাপ হতে পারে না, তাই না? কাজেই এইভাবে মানে একটা কথাকে টেনে এইভাবে না বলাই ভালো আমার মনে হয়। কেন জানি না হঠাৎ মায়ের একটা মানে পাতা পড়তে পড়তেই না যে আমাদের দেশের মেয়েদের সম্মান সেভাবে পায় না, যার জন্য আমাদের দেশের উন্নতি নেই। এটা স্বামীজির একটা পাতায় পড়তে পড়তে আমি বলেছি, এর আগে বলা আছে যে এই জন্যই আমাদের এই অভাগা দেশে কিন্তু উন্নতি নেই, কারণ মানে মহিলাদের সম্মান এখানে করা হয় না, খুব কম। মানে সামনে যদিও বা কিছু না বলে মানুষ, পিছনে কিন্তু বলতে ছাড়ে না। প্রতিটা মুহূর্তে প্রতিটা সময় মানে ক্ষণ মিনিট এরকমভাবে যদি হিসাব করি যে সব সময় কেউ না কেউ কিন্তু সেই বইদের নিয়ে একটা মানে বইয়েরা একটা আলোচনার বস্তু আর কি। সবসময় সেই কীরকম কী, সেই যখন নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি এসে উঠছে তখনও কিন্তু সেই সে কী কাজ পারলো, কতটা পারলো না পারলো, সে বাড়িতে এতদিন কী করেছে, নানান রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়। সে একা দোষী আর বাকি সবাই তার বিচার করতে বসে। এই হচ্ছে ব্যাপার। আর যাবতীয় এটাও দেখবেন খেয়াল করে যে সবার সংসারে যদিও নয়, বারবারই বলছি সব সংসার সমান হয় না, সবার সংসার সমান নয়। মানে কোনো দোষ তার থাক না থাক, আশেপাশের লোকেরা দোষ করলো হয়তো তার আরও পাঁচজন, কিন্তু সমস্ত কিছু ঘুরে টুরে সেই দোষটা কিন্তু এসে সেই বউটার কাঁধেই পড়ে। তো এটা কেন একটুখানি কি ভাবার দরকার নেই? এটা তো উচিত হয় না। কারণ বউটা যখন অন্য জায়গা থেকে সংসার করতে আসছে, সে তো সেই সংসারটাকে আগলে রাখারই চেষ্টা করছে, তাই না? তারও যখন সন্তান হচ্ছে তখনও সে কিন্তু আবার মা হয়ে যাচ্ছে। তো আমি মনে করি মায়ের জায়গায় মা থাক, বউয়ের জায়গায় বউ থাক, দুজনকেই দুজনেই সম্মানীয়, দুজনকেই সম্মান সঠিকভাবে দেওয়া উচিত, এটা আমার মনে হয়। তো আপনারা কে কিরমভাবে মানে নেবেন জানি না, আমার মতামতের সাথে যদি কারোর মতামত মেলে তো একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগবে। তো চললাম আজকে এ পর্যন্তই, অন্যদিন আসবো আবার অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে। আজকে এই পর্যন্তই।